এসআইআর কাজে টেকনিক্যাল সমস্যা বিপর্যস্ত বিএলও অসুস্থ অবস্থায় ঘন্টার পর ঘন্টা আটকে রাখার অভিযোগ ভিডিও ভাইরাল পাণ্ডুয়ার বাটিকা বৈচী গ্রাম পঞ্চায়েতের বিএলও সুমিতা মুখোপাধ্যায় টেকনিক্যাল সমস্যাজনিত বিলম্ব কাজের অতিরিক্ত চাপের কারণে মানসিকভাবে ভেঙে পড়ে বাড়িতেই হাওমাও করে কেঁদে ওঠেন আর সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে ইতিমধ্যে প্রায় তিনশোটি এন্ট্রি করা সত্ত্বেও তাকে ব্লক অফিসে ডেকে পাঠিয়ে সকাল সাড়ে এগারোটা থেকে বিকেল সাড়ে চারটে পর্যন্ত সার্ভার সমস্যার মাঝেও আটকে রাখা হয় বলে অভিযোগ শারীরিক অসুস্থতাও না খেয়ে দীর্ঘক্ষণ বসিয়ে রাখায় তিনি ভেঙে পড়েন স্বামী বিশ্বজিৎ ঘোষের অভিযোগ সার্ভার ডাউন থাকা সত্ত্বেও দোষ চাপানো হচ্ছে বিএলওদের ওপরে অনিমেষ হালদার জানান রাজ্য জুড়ে একইভাবে বিএলওদের ওপর অমানবিক চাপ তৈরি হচ্ছে ব্লক প্রশাসন মন্তব্য করতে রাজি না হলেও নির্বাচন কমিশনের দাবি সুমিতার লো পারফর্মিং বিএলও তাকে ব্লকে এনে অ্যাপ বোঝানো হয়েছিল এবং প্রয়োজনীয়ত সহায়তায় দেওয়াও হয়েছে পান্ডুয়া থেকে সত্যম নিউজের বিশেষ রিপোর্ট আপনাদের সঙ্গে আমি দুর্বা দেখলাম যে সোশ্যাল মিডিয়ায় একটা ভাইরাল হয়েছে কি ঘটনাটা ঘটেছিল আপনাকে দেখলাম যে মাধ্যমে দেখলাম ঘটনাটা বলি গত পরশু আমাকে বিডিও অফিসে ডেকেছিল যে ইএফগুলো নিয়ে চলে আসুন এসে এখানে এন্ট্রি করতে হয় ঠিক আছে তো ইএফগুলো নিয়ে আমরা যখন ওখানে পৌঁছালাম তো আমার প্রথমেই একটা অস মানে খটকা লেগেছিলো যে আমি কাল তার আগের দিন রাত্রে দেখলাম যে আমার কিন্তু ডিস্ট্রিবিউশনের ইয়েটা লেভেলটা কিন্তু হাই আছে আমার নাম আসেনি সেখানে লেস দেন যেটা বিডিও ম্যাডাম রিপোর্টটা পাঠিয়েছিলেন তারপর আমি সকালে উঠে দেখি যে একটা রিপোর্ট পাঠিয়েছেন সেখানে একচল্লিশ বুথ মানে আরও অন্যান্য ডেকেছে একচল্লিশ আমাকেও ডেকে পাঠিয়েছে তো যথারীতি আমি আমার সুপারভাইজারের সঙ্গে যোগাযোগ করি সুপারভাইজার কিন্তু ফোন ধরেনি তখন সেই মুহূর্তে আমি এই আরও স্যারকে ফোন করি দুবার ওনাকে ফোন করি দিয়ে স্যারকে আমি এই কথাটা বলি দিয়ে স্যার আমার এন্ট্রি তো আপাতত দুশো চুরানব্বই থেকে তিনশোর মধ্যে হয়ে গেছে তো সেক্ষেত্রে আমি কেন এখন বি বিডিও অফিসে যাব দ্বিতীয়ত আমার তো এন্ট্রি অপারেটরের দরকার নেই আর আমি তো সবে অ্যাডিশনাল বিএলওটা পেলাম আপনাদের টেকনিক্যাল ফল্টের জন্য আমি পাঁচ দিন পরে অ্যাডিশনাল বিএলওকে পেয়েছি গোটা কাজটা আমি একা করছিলাম তাও আমি এতগুলো এন্ট্রি করেছি তো তা সত্ত্বেও আমি যদি যাই আমার তো সময় নষ্ট হবে সেই সময়ে তো আমি অনেকটা কাজ করতে পারবো দিন রাত সার্ভার ডাউন হচ্ছে সারা দিন ধরে বসে থেকে কাজ করছি ফিল্ডে যাচ্ছি বসে আবার বসে কাজ করছি এইবার এত সার্ভার ডাউন হলে এটা ভিডিও ম্যাডামও জানেন যে সার্ভার কতবার ডাউন হচ্ছে তা যাই হোক ওখানে এবার কর্তব্য পালনে বা ডেকেছেন বলে অবশ্যই গেলাম তার কারণ অমান্য করতে পারি না তা এই আরও স্যার আমাকে বলে বোঝালেন যে আপনি আসুন আপনার কোনো সমস্যা হবে না আপনি আপনার যে অসুবিধা গোলগুলো জানাচ্ছেন সেগুলো আপনাদের আমাদের টেকনিশিয়ানরা এই করে দেবেন তাই করে দেবেন ইত্যাদি এসব বললেন বলে বললাম আপনাকে আসতেই হবে ঠিক আছে গেলাম যাওয়ার পর আমি গিয়ে ওখানে বললাম যারা ছিলেন একজনকে বললাম আমি নাম জানি না তিনি ট্রেনিং দিচ্ছিলেন তাদের তখন তখন সব মানে বিএল ওরা গিয়ে গিয়ে কিন্তু পৌঁছায়নি যাই হোক আর ইয়ে বললাম দেখুন আমাকে কেন ডেকেছেন আমি তো এন্ট্রি করতে পেরেছি আমার তো কোনো টেকনিক্যাল সাপোর্টের প্রয়োজন নেই আমার কাজটা ডিলে হয়েছে এই কারণে আমি অ্যাডিশনাল বিএলও পরে পেয়েছি আপনাদের টেকনিক্যাল ফল্টের জন্য একজনকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছিলেন সে ক্যান্সেল হলো তারপর আবার একজনকে অ্যাপয়েন্টমেন্ট দিলেন তবে সে জয়েন করলো আমার বুথে ভোটার তেরোশোর উপর তো আমার কাজটা তো এখন ডিলে হচ্ছে ওই জন্য তা এবার আবার রানিং হয়ে যাবে আমি তো এন্ট্রি করতে পারছি না তা নয় তো বলল না আপনার এন্ট্রি কম আছে ওই জন্য আপনাকে ডাকা হয়েছে আপনি এখানে বসে সব করবেন ঠিক আছে এই রকম করে আমাকে জবাব দেওয়া হলো তো আমি বসে এন্ট্রি করলাম ওখানে সেই আমি আমার অ্যাডিশনাল বিওলো এন্ট্রি করছি তো করতে করতে সেই একই প্রবলেম ঘুরছে সার্ভার ডাউন টেকনিশিয়ানদের বারবার দেখাচ্ছি তারা বলছে সার্ভার ডাউন কিছু করতে পারছে না বারবার দেখছে আবার কিন্তু আমার বিডিও অফিসের কোনো টেকনিশিয়ানের প্রয়োজন হয়নি এন্ট্রি করার জন্য সেক্ষেত্রে আমার মনে হয়েছে আমি কেন এখানে বসে থাকবো আমার তো ডিস্টার্ব হচ্ছে ডিকটেশান করছে আমার অ্যাডিশনাল বিএলও তাতে আমার শুনতে অসুবিধা হচ্ছে তাহলে সেখানে আমি কেন কাজটা করব ঠিক আছে স্যার এদিকে আস দিয়ে তা সত্ত্বেও এবার ওইখানে বসিয়ে রাখে এবার কি সময় গড়িয়ে যায় খাওয়া নেই এবার আমার সুগার ফল করে কারণ আমার খিদে পাওয়ার পরে কিন্তু সুগার ফল করে আরেকটা যেটা হয় আমার যদি অতিরিক্ত চাপ হয় আমার প্যানিকাটা আসে আমার দশ বছর আগে থেকে অ্যাক্সিডেন্ট হয়েছিল এই অ্যাক্সিডেন্টের পর থেকে কিন্তু আমি মেন্টাল মানে আমার নিউরোসাইকাটিস্টকে দেখাতে হয় মেডিসিন নিতে হয় এত কিছু মেডিসিন নেওয়ার পরও কিন্তু আমি এই কাজ থেকে অব্যাহতি চাইনি আমি কাজটা করার চেষ্টা করেছি ঠিক আছে তা সত্ত্বেও আমাকে ওখানে বসে যখন রাখা হয় আমার যখন শরীর খারাপ লাগছে তখন আমি বারবার ফোন করছি এই আরও স্যারকে তিনি বলছেন আমি কিছু জানি না টেকনিশিয়ানদের বলুন টেকনিশিয়ানদের বারবার বলা হচ্ছে বলছে আমরা তো কিছু জানি না ওকে বলুন দর্পণারায়ণকে বলুন তাকে ফোন করা হচ্ছে তিনি বলছেন আমি তো কিছু জানি না ওখানেই বসে কাজ করতে হবে ঠিক আছে তো বিষয়টা হচ্ছে এইরকম একটা পর্যায় তখন আমি বাইরে বেরিয়ে আসি এবং একজন টেকনিশিয়ান ছিল আমি নাম জানি না ওনাকে আমি বিষয়টা বললাম নাই আমাকে হসপিটালে নিয়ে চলুন নাই আমাকে বিডিও ম্যাডামের সঙ্গে দেখা করান ম্যাডাম কি আছেন আমি ম্যাডামকে আমার পরিস্থিতির কথাটা বলবো আর আমার একটা প্রশ্ন যে আমি এন্ট্রি করতে পেরেছি তা সত্ত্বেও কেন আমাকে ডাকা হয়েছে কতগুলো এন্ট্রি করতে করেছিলাম আমি দুশো এর ওপর কাল কাল সেদিনকে রাত্রে আমি যে রিপোর্টটা দিয়েছিলাম অনলাইনে দু একটা ফিল আপ হয়েছিলো অন্তত তিনশোটা এন্ট্রি ছিল আমার ঠিক আছে তো তারপর এই এই এটা বলার পর উনি বিডিও ম্যাডামের সঙ্গে বলে দাঁড়ান আপনি একটু বসুন মানে আমার ওই অবস্থা আমাকে কিন্তু কোনো সাপোর্ট কেউ দিতে আসেনি ঠিক আছে উনি আমাকে বসিয়ে রেখে ভিডিও ম্যাডামের সঙ্গে কথা বলে তারপরে এসে কিছুক্ষণ পর এসে বললেন যে আপনি এক কাজ করুন আমি বিডিও ম্যাডামকে বলবো আপনাকে ডেকেছে কেন আপনি এন্ট্রি করতে পেরেছেন বিডিও ম্যাডাম বলে ডেকেছে কেন ম্যাডাম তো বললেন ডেকেছে কেন কতক্ষণ বসেছিলেন আপনি বিডিও অফিসে আমি কতক্ষণ বসেছিলাম বলতে সাড়ে এগারোটা থেকে মনে হয় সাড়ে চারটে পর্যন্ত তখন শারীরিক অবস্থা খুব খারাপ লাগছিল আমার প্রচন্ড শারীরিক অবস্থা খারাপ লাগছিল একটা ভিডিও দেখলাম যে আপনাকে বাড়িতে এসে হাউ হাউ করে কাঁদতে দেখলাম হ্যাঁ এবং আমি মানে আমি কোনো কথা বলতে পারিনি আমার প্রতি মুহূর্তে মনে হচ্ছিল যে আমি নিজেকে শেষ করে দিই আমি যতক্ষণ রাস্তায় এসেছি আমার আমার সঙ্গে ছিলেন বলে আমাকে পৌঁছে দিতে এসেছেন বলে আমার কোনো অঘটন ঘটেনি না হলে আমার যা কিছু হয়ে যেতে পারতো আমি বাড়িতে এসে আমি প্রচণ্ডভাবে ভেঙে পড়ি যে আমাকে এই রকম ভাবে কেন ঘেরাস করা হচ্ছে যেখানে সুপারভাইজার বলছে যে আপনি চলে আসুন সুপারভাইজার বলছেন আপনি তো এন্ট্রি যথেষ্ট করেছেন সেখানে আপনি যাবেন না সুপারভাইজার বললেন ওনাকে ছেড়ে দিন উনি অসুস্থ তা সত্ত্বেও কিন্তু এই ব্যাপারটা ডিলে কি চাপ হচ্ছে মনে করছেন চাপ বলতে হ্যাঁ বিডিও ম্যানে দেখুন বিষয়টা হচ্ছে গোটা সিস্টেমের ওপর চাপ ইসিআই এর কোনো সঠিক প্ল্যানিং নেই যে কোনো মুহূর্তে অনেক কিছু ডিসিশন চেঞ্জ হচ্ছে বিডিও ম্যাডামদের ওপর ডিএমের চাপ আছে বিডিও ম্যাডাম আবার এই চাপ দিচ্ছে এই আরও আবার সুপারভাইজারদের সুপারভাইজার বুথ লেভেল অফিসারদের বুথ লেভেল অফিসাররা কিন্তু গোটা ফিল্ড ওয়ার্ক করছে তাদের সমস্যাটা বোঝা কেউ বুঝছে না এটা শুধু আমার একার ঘটনা নয় এটা হচ্ছে সবাইকার এক সংবাদ মাধ্যম বা সোশ্যাল মিডিয়ায় সবাইকে দেখবেন যে সবাইকার বেশিরভাগই সমস্যা এই আর দ্বিতীয়ত একটা জিনিস যে আমরা না একটা সম্মান পাই সেখানে আমরা যদি এরকম ব্যবহার পাই না বিডিও অফিসের স্টাফেদের কাছ থেকে আমি মানসিকভাবে ভীষণভাবে ভেঙে পড়ি যার জন্য আমি বাড়িতে এসে আমি খাবারটুকু খেতে পারি আমাকে পরিবারের লোকেরা খাবারটা খেয়ে মেডিসিনটা দেওয়ার চেষ্টা করেছে সেই ভিডিওতে সেই জিনিসটাই আছে আমি প্রচণ্ডভাবে ভেঙে পড়ি এবং প্রচণ্ড কাঁদি আমি পুরো হোপলেস মানে আপনাকে বিডিও অফিসে দেখে নিয়ে গিয়ে কি হ্যারাসমেন্ট করা হলো বলতে ওই যে আমাকে আটকে রাখা হলো আমার শরীর খারাপ আমাকে তাও ছাড়া হচ্ছে না এই বিষয়টা আর একটা সুমিতা মুখোপাধ্যায় আর আমি এই বিষয়ে একটা কথা বলে দিচ্ছি যে এখানে কোনো রকম পার্টিগত ব্যাপার যেন না আসে ঠিক আছে